প্রথম দিকে ব্যাটিং কিন্তু বহুত খারাপ করে খেলেছে। তবে এখানে আয়ুষ মহাত্রা আয়ুষ মহাত্রা পনেরো বলে বত্রিশ রান করেছিল, খুব সুন্দর খেলেছিল, কিন্তু অচানক আউট হয়ে যাওয়ার পর থেকে তারপরে এখানে দেখা গেল যে শিবম দুবে এবং রবীন্দ্র জাডেজা খুব সুন্দর একটি পারফরমেন্স করেছিল, দুজনেই ফিফটি রান করেছে, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে কিন্তু এসে এখানে ওরা শিবম দুবে আউট হয়ে যাওয়ার পর থেকে খেলাটা এমনই খারাপ হয়ে গেল, তারপরে কিন্তু আর একটা ব্যাটসম্যানও ভালো করে খেলতে দেখলাম না, খুবই খারাপ খেলে ফেললো, যার জন্য এই ম্যাচটা চেন্নাই সুপার কিংস দলকে হারতে হয়েছে। তবে এখানে যদি আমরা দেখতে যাই ফ্রেন্ডস, মুম্বাই ইন্ডিয়ান্স দলে খুব সুন্দর খেলেছে, এত সুন্দর খেলেছে মানে বলবার মতো কোনো ভাষা নেই এখানে, কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর খেলেছে। রোহিত শর্মা দারুণ খেলেছে, মানে তোমাদেরকে কি বলবো, হয়তো তোমরা খেলাটা নিশ্চয় দেখেছো, খুব খুব সুন্দর একটি পারফরমেন্স করেছে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবে খুব সুন্দর খেলেছে, দুজনেই কিন্তু ফিফটি প্লাস রান করেছে, হাফ সেঞ্চুরি করেছে। এদিকে যদি আমরা রোহিত শর্মাকে দেখতে যাই তাহলে ফোরটি ফাইভ বলে সেভেন্টি সিক্স রান করেছে রোহিত শর্মা, ছয়টা সিক্স এবং চারটা ফোর মেরেছে রোহিত শর্মা, খুব সুন্দর একটি পারফরমেন্স করেছে, খুব সুন্দর খেলেছে। তারপরে যদি আমরা সূর্যকুমার যাদবকে দেখতে যাই, খুব সুন্দর খেলেছে, fifty plus run, half century করেছে। সেও দেখা গেল যে এখানে তিরিশ বলে সিক্সটি সিক্স রান করেছে সূর্যকুমার যাদবে, এখানে পাঁচটা সিক্স এবং ছয়টা ফোর মারছে সূর্যকুমার যাদব, খুব একটা সুন্দর পারফরমেন্স করেছে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবে, দুজনেই খুব সুন্দর খেলেছে। মাত্র এক উইকেট গেছে, নয় উইকেটে খেলাটা জিতে গেল মুম্বাই ইন্ডিয়ান্স দলে। তবে এখানে দেখা গেল যে মুম্বাই ইন্ডিয়ান্স দলে আটটা খেলার মধ্যে আটটা খেলার মধ্যে চারটা খেলা খুব সুন্দরভাবে জিতে গেল এবং আট পয়েন্ট নিয়ে বর্তমান মুম্বাই ইন্ডিয়ান্স দলে ছয় নম্বর পজিশনে বসে আছে। আরও ছয়টা খেলা মুম্বাই ইন্ডিয়ান্স দলের আছে, এই ছয়টা খেলার মধ্যে যদি মোটামুটি পাঁচটা খেলাও যদি জিতে যায় তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দল কোয়ালিফাই হতে বাধ্য হবে। এখানে মুম্বাই ইন্ডিয়ান্স দল কম্পালসরি যে এখানে কোয়ালিফাই করতে পারবে যদি পাঁচটা খেলা কমসে কম জিততে পারে। তবে তবে ফ্রেন্ডস, মানে আজকের এই খেলাটা চেন্নাই সুপার কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলের খেলাটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তোমাদের কাছে এই খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা আমার পাশে থাকার জন্য যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো ভিডিওটা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।